কেউ যখন আপনার জন্য কষ্ট করে রান্না করবে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে না পারলেও অন্তত কখনোই খারাপ কিছু বলবেন না। কারণ যে মানুষটা আপনার জন্য এত কষ্ট করে রান্না করেছে, সে হয়তো ততটা ভালো রাঁধুনি নাও হতে পারে, কিন্তু সে অবশ্যই চেষ্টা করেছে। তো তার চেষ্টাকে অবশ্যই সম্মান করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Armin, চলে আসছি Zunaisha's Mamma page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। একদম শর্টকাট ওয়েতে আমি একটা ডেজার্ট বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। এই ডেজার্টটা আমি নিজেই ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যেহেতু ভিডিও করেছি তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা যদিও অনেক আগের, কিন্তু আমার ভয়েস ওভার দিতে একদমই ইচ্ছে করছিল না, তাই ভিডিওটা ওইভাবেই থেকে গিয়েছে। এখানে আমি নিয়েছিলাম হাফ লিটারের মতো দুধ। আর দুধটা চুলাতে দেওয়ার আগে আমি এখানে চিনি, কনডেন্স মিল্ক আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছিলাম। এরপর অন্য একটি বাটিতে আমি অল্প একটু ঠান্ডা দুধ নিয়েছি আর দুধের সাথে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর আমি দুধটাকে একটু জাল করে নেব। যখন বলক চলে আসবে আমি এখানে কর্নফ্লাওয়ারটা মেশাবো। কর্নফ্লাওয়ারটা মেশানোর সময় অবশ্যই আস্তে আস্তে মেশাতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। দেখুন আমি এখানে কি একটা ভুল করে বসে আছি। আমি কোকো পাউডারটা গরম ওই দুধের মধ্যেই দিয়ে নিয়েছিলাম, যার কারণে এটা দলা পাকিয়ে গিয়েছে। পরে এটা আমি অনেকক্ষণ চেষ্টা করার পর হালকা একটু মেশাতে পেরেছি। যাক ব্যাপার না, প্রথমবার ট্রাই করেছি তাই একটু একটু ভুল হতেই পারে। তো আপনারা বাসায় ট্রাই করার সময় অবশ্যই কোকো পাউডারটা ঠান্ডা পানি বা ঠান্ডা দুধের সাথে মিক্স করে দেন এখানে মিক্স করবেন। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছিলাম আর বাটিতে দিয়ে নিয়েছিলাম বিস্কিট। আমি এখানে নিয়েছিলাম মেবি এটা এনার্জি বিস্কিট ছিল, বাসায় যে বিস্কিট থাকে সেই বিস্কিট দিয়েও করতে পারেন। তবে এটা নারিকেলের একটা বিস্কিট আছে, আমার এখন ঠিক নামটা মনে পড়ছে না, ওইটা দিয়ে করলেই বেশি মজা হয়। এরপর আমি একটা লেয়ার দিয়ে নিয়েছিলাম বিস্কিটের লেয়ারের উপর দিয়ে নিয়েছিলাম আমি যে দুধের মিক্সচারটা করে রেখেছিলাম সেটা। এরপর সেম ওয়েতে আমি আরেকটা বিস্কিটের লেয়ার দিয়েছি, দেন আবার দিয়েছিলাম দুধের সেই মিশ্রণটা। আচ্ছা, মাঝখানে আমি একটু কোকো পাউডারও দিয়েছিলাম। এরপর আমি আবার সেম ওয়েতে বিস্কিটের লেয়ার দিয়েছিলাম। আমি এখানে টোটাল 3টা লেয়ার ইউজ করেছি। দেন সব শেষে আমি উপর থেকে একটু ডেকোরেট করার জন্য উপর থেকে আরেকটু কোকো পাউডার দিয়ে নিয়েছিলাম। ডেকোরেট করা হয়ে গেলে আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর নর্মাল ফ্রিজে রেখেছিলাম 2-3 আওয়ারের মতো। এই ডেজার্টটা আমি বানিয়েছিলাম ঈদের পর, আমার বোন আসার কথা ছিল। তো হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে, আমি চিন্তা করেছিলাম যে একদম অল্প সময়ের মধ্যে কি করা যায়। হঠাৎ করে আমার মাথায় আসলো আমি এই ধরনের কিছু একটা বানাই। একদম অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছিল। এটা বানাতে আমার হাইয়েস্ট সময় লেগেছিল 15 থেকে 20 মিনিটের মতো। দুধটা ঘন হওয়া পর্যন্ত যতক্ষণ সময় লাগে ঠিক ওইটুক সময়ই লেগেছে। এই ডেজার্টটা ফার্স্ট টাইম করেছিলাম আর এত মজা হবে আমি চিন্তাই করি নাই। সবাই অনেক পছন্দ করেছে, আমার বোন, ওর হাজব্যান্ড, স্পেশালি আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে। যদিও সেদিন দুধটা একটু পাতলা হয়েছিল, তবে চেষ্টা করবেন দুধটা আরও একটু ঘন করার জন্য। আর একটু ঘন করলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এখন আমার পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।